পীরগঞ্জ উপজেলার ছয় নম্বর টুকুরিয়া ইউনিয়নের সুজারকুটি গ্রামে অনুষ্ঠিত এই বাঁশের মেলা। এটি একটি ঐতিহ্যবাহী লোকজ উৎসব। এই মেলাটিতে মূলত বৈশাখ মাসে অনুষ্ঠিত হয় এবং স্থানীয়দের কাছে এটি একটি গুরুত্ব সামাজিক ও সাংস্কৃতিক অনুষ্ঠান হিসেবে বিবেচিত। আজকে আমরা তিনজন এসেছি সেই ঐতিহ্যবাহী সুজারকুটি বাঁশের মেলা ঘুরবো এবং আপনাদেরকেও দেখাবো। সাথে আমার রয়েছে রকিবুল ইসলাম এবং আব্দুল লতিফ।
আরম্ভ হবে। তাই আর দুর্দান্ত করে বানা করে টিকিট কাউন্টার করা রয়েছে। প্রবেশ
আছে নাই রে। বাঁশের মেলায় এসে বাঁশ পাইলাম না,
রোবটের ছিল।
দোকানপাট, জিলাপি, মিষ্টি, কিন্তু বাঁশ পাইলাম না, আফসোস। লাস্টে কি করবো, কি আর রাখাইছে।
করুন, সার্কাস প্রবেশ করুন। টিকিটের কাউন্টার খোলা রয়েছে, প্রবেশ।